Welcome to Information Hub. 2024 লোকসভা ভোটের জন্য পশ্চিমবঙ্গের সকল প্রাইমারি ও হাই স্কুলে গ্রীষ্মের ছুটি বৃদ্ধি করা হয়েছে এবং কিছু কিছু জেলায় অতিরিক্ত ছুটি ঘোষণা করা হয়েছে। এই বিষয়ে নোটিশ দিয়ে জানিয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ ও পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ। এখন দেখে নেব নোটিশে কি বলা আছে। আজকে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে নোটিশ দিয়ে জানানো হয়েছে যে 2024 লোকসভা ইলেকশন পশ্চিমবঙ্গে 7 দফায় হবে এবং এর জন্য যে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলগুলো পোলিং স্টেশন হিসেবে ব্যবহার করা হচ্ছে, তাই মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে যে সমস্ত স্কুল আছে তারা নিম্নলিখিত সূচি অনুযায়ী বন্ধ থাকবে। প্রথম ফেজের যে ভোট হবে 19শে এপ্রিল, সে কোচবিহার জেলা, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলার স্কুলগুলো 16 থেকে 20 এপ্রিল পর্যন্ত বন্ধ থাকবে এবং দ্বিতীয় দফার ভোট হবে 26শে এপ্রিল, তার জন্য 24শে এপ্রিল থেকে 27শে এপ্রিল পর্যন্ত দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের বিদ্যালয়গুলি বন্ধ থাকবে। এছাড়া সামার ভ্যাকেশান যেটা ছিল সেটা নতুন করে চেঞ্জ করা হয়েছে 6ই মে থেকে 2রা জুন 2024, রবিবার বাদ দিয়ে মোট 22 দিন ছুটি থাকবে। আজকে মধ্যশিক্ষা পর্ষদ থেকে নোটিশ দিয়ে এমনই জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের থেকে ওই একই নোটিশ দিয়ে জানানো হয়েছে, অর্থাৎ যারা যে সমস্ত প্রাথমিক বিদ্যালয় পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের আন্ডার আছে তাদেরও ওই ছুটিগুলো একইভাবে ছুটি থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দেবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।